হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সাথে একটা টপিকস এর উপর কথা বলতে আসছি, সেটা হচ্ছে যে চাকরির পাশাপাশি কি সরকারি চাকরি বা যে কোনো চাকরির পড়াশোনা কি করা যায় কিনা। তো একটা সময় আমি আমার 27 বছর পর্যন্ত অপেক্ষা করছি, শুধুমাত্র সরকারি চাকরির প্রিপারেশন নিছি, অন্য কোথাও ইন্টারভিউ দেই নাই বা প্রাইভেট জবের সুযোগ থাকা সত্ত্বেও প্রাইভেট জবে আসি নাই। তো আমি তো মনে করতেছি যে এটা আসলে আমার জীবনের সবচেয়ে বড় একটা ভুল ছিল। প্রাইভেট জব বা যে কোনো জব আসলে পড়াশোনার সাথে সাথে যে কোনো একটা এক্সপিরিয়েন্স অর্জন করা উচিত। আমি আমি যদিও টিউশন করিয়েছি, কিন্তু টিউশনটা আসলে কোনো এক্সপিরিয়েন্স হিসেবে কাউন্ট হয় না। তো আসলে যারা নতুন পড়াশোনা করতেছে বা করতেছেন, আসলে আমার মনে হয় যে আপনারা পড়াশোনা মানে গ্রাজুয়েশনের সময় ফার্স্ট সেকেন্ড ইয়ার থার্ড ইয়ারে যারা সরকারি চাকরি করতে চান তারা সরকারি চাকরির প্রস্তুতি নিতে থাকবেন, যেমন ফোর্থ ইয়ার পর্যন্ত, যাতে তা আপনাদের প্রস্তুতি কমপ্লিট হয়ে যায়। আবার যারা বেসরকারি চাকরি করতে চান তারা কোনো একটা প্রতিষ্ঠানে পার্ট টাইম জব করবেন, যার কারণে আপনার একটা এক্সপিরিয়েন্স গ্যাদার হবে এবং আপনি খুব দ্রুত অনেক বড় পজিশনে যেতে পারবেন। তো আসলে আমি এখন বর্তমানে একটা বেসরকারি কর্পোরেট সেক্টরে জব করতেছি। তো আমি আসলে এখানে জয়েন করতে চাই নাই, পরবর্তীতে আমার ফ্যামিলি থেকে বলার কারণে আমি এখানে আসছি। তো এখানে এসে আমি যেটা বুঝতে পারলাম যে আসলে আমার আরও অনেক আগেই চাকরিতে জয়েন করা উচিত ছিল, যেটা আমি ভুল করছি। এবং আসলে চাকরির পাশাপাশিও পড়াশোনা করা যায় যদি আপনি চান। তো সেই চাওয়াটা আপনার মধ্যে থাকতে হবে, কারণ কর্পোরেট অফিসে আপনি ফুল টাইম চাইলেই কাজ খুব দ্রুত, আপনি চাইলে খুব দ্রুত শেষ করতে পারবেন। এবং যদি অফিস 5টা 6টা 7টায়ও শেষ হয়ে যায়, দেন আসলে আপনি একটু রিল্যাক্স করলেন, তারপরে আপনি 3-4 ঘণ্টা, তারপর সকালে 2 ঘণ্টা 5 ঘণ্টা 7 ঘণ্টা পড়তে পারবেন চাইলেই। সুতরাং এটা আসলে নিজের চাওয়ার উপরে নির্ভর করে। তো আপনি আসলে চান কিনা এটার উপর ডিপেন্ড করতেছে যে আপনি আসলে পড়তে পারবেন কিনা। তো আমি আল্লাহর রহমতে এখানে অলরেডি 3 মাসের মতো জব করতেছি এবং ইনশাআল্লাহ আমি বা আলহামদুলিল্লাহ আমি মোটামুটি এখন একটু পড়াশোনা করতে পারতেছি। শুরুর দিকে আমার জন্য একটু টাফ ছিল, কারণ আমি আহ, মানে পরিবেশটা বুঝতে পারতেছিলাম না, বা আমার এখানে খাওয়া দাওয়ার একটু ঝামেলা হচ্ছিল, তারপরে বাসার বাইরে থাকা, একা থাকা, জিনিসগুলো সব মিলিয়ে আমি আসলে একটু ঝামেলার মধ্যেই ছিলাম। তো আল্লাহর মধ্যে এখন আসলে 1-2 মাস করার পরে জিনিসটা ইজি হয়ে গেছে। তো আমি মনে করি যে যারা যেই ফিল্ডেই পড়াশোনা করেন না কেন, অন্তত একটা বেসরকারি চাকরি করার পরে যদি সরকারি চাকরির প্রস্তুতি নিতে চান, নিবেন, কিন্তু আমার মনে হয় যে কোনো একটা বেসরকারি চাকরিতে 6 মাস বা এক বছর কাজ করা উচিত। তখন আপনি আসলে এই সেক্টরটা সম্পর্কেও বুঝতে পারবেন। ধরেন সরকারি চাকরির জন্য আপনি প্রস্তুতি নিলেন এবং আপনার একটা সরকারি চাকরি হলো, সবাই যে BCS ক্যাডার হতে পারবে এরকম না। কিন্তু সে একটা ছোট পোস্ট পাওয়ার পর হয়তো একসময় আফসোস করবে যে আসলে আমি কেন বেসরকারি চাকরি করলাম না। তো এই জন্য আমি মনে করি যে অন্তত এক বছর, দেড় বছর বেসরকারি চাকরি করা উচিত। আর যেটা বেসরকারি চাকরি করলে আপনার অনেকগুলা পরিবর্তন হবে, গুণের পরিবর্তন হবে, কোয়ালিটিস ইমপ্রুভ হবে। সেগুলো হচ্ছে যে আপনার পার্সোনালিটি ডেভেলপ হবে, আপনি কমিউনিকেশন স্কিল ডেভেলপ করতে পারবেন, আপনি কম্পিউটার স্কিল, নেটওয়ার্কিং স্কিল, অনেক কিছু আপনি ডেভেলপ ডেভেলপ করতে পারবেন। তো এটাই হলো কথা যে আসলে চাকরি এবং পড়াশোনা দুইটা আসলে চাইলেই একসাথে করা যায়। যারা আসলে সরকারি চাকরি করবেন বলেই প্রস্তুতি নিচ্ছেন নিচ্ছেন কিন্তু আসলে মানে কোনো বেসরকারিতে ঢুকছেন না, তারা আমি মনে করি যে অন্তত 6 মাসের জন্য ঢোকা উচিত। যদি আপনি সেটা আপনার স্যুট না করে তাহলে আপনি 6 মাস পরে ছেড়ে দিবেন বা তিন তিন মাস পরে ছেড়ে দিবেন, এটা আপনার উপর ডিপেন্ড করে। কিন্তু আমার মনে হয় যে অন্তত 6 মাস আপনার একটা বেসরকারি চাকরি করা উচিত এবং সেটা গ্রাজুয়েশন করার পরপরই আপনি সেটা করতে পারেন, তাহলে আপনার সিদ্ধান্ত নিতে সহজ হবে। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি যদি কারো হেল্প হয় তাহলে আমার ভিডিওটা করা সার্থক হবে। আর আমি যেহেতু ভিডিও নতুন বানাই, সেক্ষেত্রে আমার কথা বলার মধ্যে ভুলভ্রান্তি হতে পারে, সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর যদি ভিডিওটা হেল্পফুল হয় তাহলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব অ্যান্ড কমেন্ট করবেন। তো আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।